সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকা 1000। তো এই পোস্ট মাস্টার জেনারেল পদে আপনাদের 10/2/2025-এ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে মোট 255 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে 7টি ক্যাটাগরিতে। তো বন্ধুরা, এই 7টি ক্যাটাগরি আপনাদের মাঝে আমি আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, কী কী যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনি বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে মেট্রোপলিটন সার্কেলে পোস্টমাস্টার জেনারেলে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার প্রথম পদটি হচ্ছে পোস্টাল অপারেটর। এখানে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষার দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন বলা হয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা 15তম বেতন স্কেলে। তো এখানে যে অফিসে বা ইউনিটে কাজ করতে হবে তা হচ্ছে ঢাকা জিপিও ঢাকা। তো এটি হচ্ছে ঢাকার মধ্যে কাজ করতে হবে, ঢাকা জেলায়। তো পদ সংখ্যা বলা হয়েছে ৫৭ জন। এই পোস্টাল অপারেটরে ৫৭ জন পদ এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা। তো মোটামুটি এই যে জেলাগুলো উল্লেখ করে দিলাম, এই জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিন্তু আরও ভিন্ন ভিন্ন যে কিছু ভিন্ন ভিন্ন যে পদগুলো খালি রয়েছে তা হচ্ছে ঢাকা নগরী উত্তর বিভাগে একজন, ঢাকা নগরী দক্ষিণ বিভাগে ৯ জন, বৈদেশিক ডাক ঢাকা এখানে হচ্ছে ৩০ জন, ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকা ২ জন, সদর দপ্তর ঢাকা ডাকঘর ঢাকাতে রয়েছে ৩০ জন এবং নারায়ণগঞ্জ প্রধান ডাকঘর নারায়ণগঞ্জ জেলা রয়েছে ৬ জন, ফেরত চিঠি অফিস ঢাকাতে রয়েছে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন ৩ জনে। তো এখানে যে দ্বিতীয় নম্বর বা ২ নম্বর পদটি রয়েছে তা হচ্ছে ড্রাইভার ভারী। যারা ভারী বা হালকা ড্রাইভিং লাইসেন্স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন বলা হয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা ১৫তম বেতন গেট। এখানে কোনো আবেদন করতে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অথবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী চালানোর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের যে মাধ্যমিক বা শুধু এসএসসি পরীক্ষা পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ বিভাগ, যে ঢাকা দক্ষিণ বিভাগ যে পোস্টাল অফিসে রয়েছে সেখানে আবেদন, সেখানে হচ্ছে আপনাদের পোস্টিং পড়বে। এখানে দুটি মাত্র পদ রয়েছে ঢাকা মেট্রোপলিটন এলাকায়।
তারপর হচ্ছে ড্রাইভার হালকা, এখানেও 16তম বেতন গেট ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক বা এসএসসি পরীক্ষা পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং সাথে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে রয়েছে একটি মাত্র পদ। ঢাকা জিপিও ঢাকাতে 4টি। এখানে ঢাকা জিপিওতে 4 যারা আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা নগরী উত্তর বিভাগে যারা রয়েছেন তারা তাদের পদ রয়েছে একটি ঢাকা মেট্রোপলিটন এলাকায়। ঢাকা দক্ষিণ নগরীতে 2টি, পোস্টাল ডিসপেন্সারিতে রয়েছে একটি। এখানে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে পোস্টমাস্টার পদে এখানে বেতন বলা হয়েছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, 17তম বেতন গ্রেডে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। শুধু দ্বিতীয় বিভাগ পেয়ে আবেদন পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে ঢাকা জিপিওতে রয়েছে ৩৭টি পদ। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী বা ঢাকা জেলা যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ঢাকা দক্ষিণ নগরীতে ৪ জন, ঢাকা সদর দপ্তর প্রধান রয়েছে ৩ জন এবং ৫ নং পদটি হচ্ছে মেল ক্যারিয়ার। তো এখানে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, বেতন গ্রেড ১৯। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন এবং সুঠাম সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে শার্টিং অ্যান্ড এয়ার বিভাগ ঢাকাতে রয়েছে ৩৩টি পদ, বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ব্যাগ নিয়ন্ত্রণ অফিস ঢাকাতে রয়েছে দুটি পদ, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে বেতন গেট বলা হয়েছে ২০তম বেতন গেট ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই পদটিতে পোস্টাল জেনারেলের কার্যালয় মেট্রোপলিটন সার্কেলে ঢাকাতে রয়েছে ৬টি মাত্র পদ, শুধু ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকজন আবেদন করতে পারবেন। ঢাকা জিপিওতে একজন। এখানে পূর্বের মতো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বৈদেশিক ঢাকা এখানে একটি মাত্র পদ, সিলেট ও চট্টগ্রাম বিভাগ সহ জেলা সহ ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে রয়েছে একটি মাত্র পদ, সকল জেলা। পোস্টাল ডিসপেন্সারি ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৭ নং পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বেতন গেট ২০তম। এটিও কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আপনার এখানে আবেদন করতে পারবেন। এখানে পোস্টাল জেনারেল রয়েছে ৯টি পদ, ঢাকা জিপিওতে ৩টি, বৈদেশিক একটি, ঢাকা প্রশিক্ষণ কেন্দ্র জিরানিতে একটি, ব্যাগ নিয়ন্ত্রণ অফিস একটি, সদর দপ্তর প্রধান ডাকঘর একটি, পোস্টাল ডিসপেন্সারি ঢাকা এখানে একটি। তো মোট ২৫৫ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে এই পদগুলোতে আবেদন করতে আপনাদের আগামী 9/3/2025-এর মধ্যে 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আপনার আবেদন করতে আপনাদের এই যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে pmgmc.teletalk.com.bd-তে, এই ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে আগামী 9/3 বা 9 মার্চ 2025 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকার মধ্যে আপনার আবেদনপত্রটি সাবমিট করে 72 ঘন্টার মধ্যে আপনাদের যে নির্ধারিত ফি রয়েছে, ফিটি 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। তো বন্ধু, সকাল ভালো লাগবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।